হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আপনারা দেখবেন যে সোনা হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় বাড়ির সবাই হুড়োহুড়ি করতে থাকে, কান্নাকাটি করতে থাকে। তারপর যখন সোনাকে হসপিটালে নেওয়ার কথা বলে, প্রবীর বলে সূর্যকে কিছুই জানানো যাবে না। এদিকে সূর্য হঠাৎ করেই মিশকার বাড়িতে যায়। মিশকা জিজ্ঞেস করলে সূর্য বলে, বিশ্বাস কর আমার কিছুই ভালো লাগছে না, আমাকে যেভাবেই হোক সোনার আসল বাবা মাকে বের করতেই হবে। তারপর মিশকাকে সোনার মা বাবাকে খুঁজে বের করার দায়িত্ব দিলে মিশকা খুব ভয় পেয়ে যায়। তারপর হঠাৎ করেই সূর্যের মোবাইলে ফোন আসে সেনগুপ্ত বাড়ি থেকে, বলে যে সোনা ভীষণ অসুস্থ। সে কথা শুনে সূর্য ভীষণ ভয় পেয়ে যায়। এরপর সূর্য ভয় পেয়ে তাড়াতাড়ি মিশকার বাড়ি থেকে তড়িঘড়ি করে বের হয়ে যায়। আর এদিকে সোনাকে হসপিটালে ভর্তি করা হলে সোনা শুধু ফুলমা ফুলমা বলে চিৎকার করতে থাকে। তারপর সূর্য তড়িঘড়ি করে হাসপাতালে যায়। হাসপাতালে গিয়ে বলে যে সোনা মা, এই তো মা, আমি এসে গেছি। সোনা বলে, ডাক্তারবাবু তুমি তো আমার আসল বাবা নও, আমার আসল বাবা মাকে এনে দাও, আমার বাবা মাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আজ এ পর্যন্তই। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।